কি আসছে? আমাদের, আমরা এই প্রথম SHEIN থেকে অর্ডার দিছি না,
আর আমি শিওর এটা SHEIN কিনা, কিন্তু প্রবাবলি যে তোমার নামে আসছে, প্রবাবলি একটা কেচি দাও, কেচি দাও, কেচি দাও।
নিয়ে যাও এটা।
টান দিলেই ছিঁড়ে যাবে সেটা, পাতলা।
জানি না এটা কি। ইয়েস, আর কি একটু পজ করো।
আমরা এই ফার্স্ট SHEIN থেকে অর্ডার করছি, দেখি আমরা কখনো মানে ই করি নাই যে কেমন হবে না হবে।
এই যে আমার যে কানের দুল,
তো দেখা যাক কি কি আনছি আমরা।
ইয়াররিংস, এটা দুইটা হচ্ছে আমার যে ব্রেসলেট,
আ দাঁড়াও, এই যে কানের দুলটা,
দুটা আমার টাকা আনে দুটা
বসো তুমি বসো।
ব্রেসলেট
একটা ব্রেসলেট নিয়ে আসছি,
আর ইয়াররিংটা আমি অর্ডার করছি।
বেচতে বেচতে নিয়ে আসছে।
আর এই ইয়াররিংটা আজকা।
আমার টাকা
আর এটা হচ্ছে আমার ড্রেসটা।
আমার
আল্লাহ, এত দ্রুত চলে আসছে আজকা,
ওই আমার কাছে সামনের সপ্তাহে আসার কথা ছিল।
অথচ আমি মনে করছি যে হয়তোবা
আমিও তো মনে করছি মানে সামনে ইনশাল্লাহ সামনের বছর আসে নাকি।
দেড় সপ্তাহ, এত দ্রুত।
আমার
ভালো লাগলো এত দ্রুত আসছে।
এই কি বলে দাঁড়াও
ডেইজি, এই যে ডেইজি, ও মাই গড, এই যে এটা তোমারটা।
ও আচ্ছা খোল এবার আমরা কাপড়,
তোমারটা হচ্ছে SHEIN লেখা, আমারটার মধ্যে লেখা হচ্ছে ডেইজি।
হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখে নি, তারপরে পরে এগুলো খুলে দেখবো না যে আসলে কেমন।
দুটো দুইটা ডিফারেন্ট ব্র্যান্ড। টাচ করে দেখো,
ওয়াও, আজকাল কাপড় কোয়ালিটি একটু সিনথেটিক টাইপের, কিন্তু অনেক সুন্দর।
দেখি আমি আমি জানি না তোমার গায়ে লাগবে কিনা।
আজকাল শর্ট, ছোট ছোট
শর্ট আছে ড্রেসটা।
এটা আমাকে
ছোট ছোট লাগতেছে না?
ও আমাকে
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি পজ করো, তুমি দাঁড়াও, পজ করো।
আচ্ছা এটা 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 একটু দেখা যে কেমন
এটা হচ্ছে আমার আম্মুর অর্ডার।
আমি দুটা
এটা প্রিটি শর্ট হয় আমার গায়ের উপরে, কিন্তু আমার আম্মুর উপরে ঠিকই আছে। এবং yes, it's really colorful.
কালারফুল, সুন্দর।
Well, আমার গায়ে যথেষ্ট ফুল, অত বেশি ফুল।
ও আমি পছন্দ আমাদের কে পছন্দ কে আমার কাছে সিবিকা
এটা হচ্ছে আম্মুরটা। পরে ট্রাই করে দেখবে না আম্মু যে গায়ে লাগে কিনা একটু।
হ্যাঁ কাপড়টা খারাপ না।
আমার কাছে নি
আর এটা হচ্ছে আজকা, হ্যাঁ রাখো,
আমার কাপড়টা দিয়ে দেখো।
দাও sama
তোরটা আর বেশি সুন্দর।
আমি জানি না এখন ড্রেসটা কেমন হবে।
আজকা তোরটাও তো শর্ট।
ঠিক আছে, কিন্তু না আমারটা শর্ট না, ঠিক আছে, কিন্তু তোমার সাইজ একটু বেশি বড় হয়ে গেছে।
আচ্ছা দুইজনে পরে আসি না। এই যে দেখো, এটা আজকার আর এটা হচ্ছে আমার, এই যে দুইজনের ড্রেস। আহিলের জন্য আনা হয় নাই ড্রেস, তবে কালারফুল অনেক সুন্দর এবং ড্রেসের কাপড়টাও ভালো, একটু সিনথেটিক টাইপের, কিন্তু কাপড়টা নয়।
কিনছি ভালো কথা, এবার আল্লোরা আল্লোরা
SHEIN-এর ড্রেস অনেক সুন্দর।
আমার কাপড় আনছে,
কিনছি ভালো কথা, এখন তুমি আমার ঠিক মতো ছবি তুলে দিবা, তুমি ছবি তুলতে পারো না।
কাপড় তো আনছে।
অনেক পোজও সিলেক্ট করে রাখছি, সো ঠিক আছে।
কেমন লাগতেছে মামেকে একটু কমেন্ট করে জানাবেন সবাই।
ও মাই গড, আমার অনেক পছন্দ হয়েছে ড্রেসটা।